মাংস হলেও হয়তো বা এত ভাত খেতে পারতাম না, মাংস থেকেও কিন্তু মজার মজার তরকারি দিয়ে আজকে ভাত খাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম এই যে মজার মজার তরকারি দিয়ে ভাত খাওয়ার ভিডিও নিয়ে। আর আপনারা তো আমার ভাত খাওয়ার ভিডিও অনেক বেশি পছন্দ করেন, তো আমার সব পেজেই ভাত খাওয়ার ভিডিও দেওয়া হয়। আরও যে দুইটা পেজ আছে ওখানেও ভাত খাওয়ার ভিডিওটাই আসলে আমার বেশি যায়, কি আর করার বলেন তো। আর আমার ভয়েসটা একটু অ্যাভয়েড করবেন, কারণ হচ্ছে আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েস কিন্তু এরকম শোনা যায়। তো ঠান্ডা লাগলে সবার এরকম হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আচ্ছা, এখন এই যে গরম গরম ভাতের সাথে যেটা শুরুতেই খাওয়া শুরু করেছি, এটা হলো কচুর যে ডাটা বা ডাইগো যেটা বলে আর কি, এটা হচ্ছে যে লম্বা যে কচুটা হয়, অনেক বড় থাকে, সেটার যে আগাটা হয় সেটাই কিন্তু এইভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করেছি। তো এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, একদমই মাংসের মশলা দিয়ে করা আর কি। তো যাই হোক, খুব মজা করে খেয়ে নিয়েছি। আর এরপরে তো খাচ্ছি এই যে সেই নিচের অংশ যেটা, এই কচুটা হচ্ছে ভেজে মানে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে আবার নারিকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদমই মানে তেল ওঠা পর্যন্ত আর কি ভাজা ভাজা করা। তো এটা কিন্তু অসম্ভব মজার একটা খাবার, এই কচুটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো যাই হোক, মিষ্টি মিষ্টিও লাগে আর কি, নারকেলের দুধ যেহেতু দেওয়া হয়, তো খুব মজা করে খেয়ে নিয়েছি। তো এরপরে যেটা খাবো সেটা হলো মূলার তরকারি। তো মূলার তরকারি আসলে অনেকের কাছেই ভালো লাগে না, হয়তো লাগবে না, কারণ মূলার একটা এক্সট্রা ঘ্রাণ আছে যেটা অনেকের কাছে পছন্দ হয় না। কিন্তু আমি কি করি, এই মূলাটা ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে আমার কাছে মনে হয় যে ওই ঘ্রাণটা আর খুব একটা থাকে না। আর বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে রান্না করলে কিন্তু আরোই ঘ্রাণটা থাকে না। তো যাই হোক, আমার কাছে সিজনের থেকে আনসিজনে এই মূলার তরকারিটা বেশি ভালো লাগে। আর তেলাপিয়া মাছ দিয়ে আমি খুব বেশি পছন্দ করি, মাঝে মাঝে রান্না করি। আর এটা ছিল তেলাপিয়া মাছের অনেক বড় একটা মাথা নিয়েছিলাম। মাথা আমার খেতে খুবই ভালো লাগে। সব মাছেরই বিশেষ করে আমি আসলে মাথা খাই, তবে ইলিশ মাছের মাথা আমার বেশি পছন্দ আর তেলাপিয়া মাছের মাথা পছন্দ। তো সেটার জন্যই আর কি খাচ্ছিলাম। আবার আমার ছোটো মেয়েটাও মাঝে মাঝে মাথা খায়, এখন দেখি কি যে ও খাওয়া শিখতেছে আস্তে আস্তে। তো খুব মজা করেই আসলে খাচ্ছি, বা সবগুলি তরকারি দিয়ে খুব মজা করে খাচ্ছি, মজা হয়েছিল। আর আজকের রান্নাটা করেছিল আমার ভাবি। আর যেহেতু আমার শরীরটা অসুস্থ, এই জন্য আমার ভাবি আমার বাসায় আছে আর কি, তো সেই জন্য ভাবি রান্না করেছিল। আজকে অবশ্য রেডি খাবার খেলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।